হঠাৎ ভারতীয় হাইকমিশনের বাহিরে নিরাপত্তা জোরদার, কিন্তু কেন? সম্প্রতি ভারতের ত্রিপুরা রাজ্যের Agartala য় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ভারত বাংলাদেশ রাজনৈতিক সম্পর্কে এক নতুন টানাপোড়েন সৃষ্টি হয়েছে। গত সোমবার হিন্দু নাগরিক জোট সমিতির সদস্যরা Agartala র বাংলাদেশ সহকারী হাইকমিশনে ডেপুটেশন জমা দিতে আসে। চিন্ময়কে গ্রেফতার ও তার জামিন নামঞ্জুরের জন্য প্রথমে শান্তিপূর্ণভাবে মিছিল হলেও এক পর্যায়ে তারা বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে সেটি ছিঁড়ে ফেলে এবং সেটি বাহিরে নিয়ে গিয়ে পোড়ানো হয়। ঘটনাটি একটি ভিডিওতে ধরা পড়ে, যা সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে এবং বাংলাদেশের জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এই হামলার পর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি শক্ত অবস্থান নেয়। তারা জানায় যে হামলাকারীরা পূর্ব পরিকল্পিতভাবেই হাইকমিশনে প্রবেশ করেছে এবং নিরাপত্তা বাহিনীর সহায়তায় হামলা চালিয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে এটিকে একটি গুরুতর ঘটনার রূপে দেখা হচ্ছে। এরপর ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি প্রকাশ করে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করার প্রতিশ্রুতি দেয় এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধ করার জন্য পদক্ষেপ নেওয়ার কথা জানায়। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে সাম্প্রদায়িক উস্কানির অভিযোগ তুলে ঢাকা ও চট্টগ্রাম সহ সারা দেশে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল এ হামলাকে ন্যাক্কারজনক আখ্যা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর তীব্র নিন্দা করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, যদি বাংলাদেশে মুসলিম সংঘর্ষ সমিতি নামে কোনো সংগঠন এমন ঘটনা ঘটাতো, তবে ভারত কতটা প্রতিক্রিয়া দেখাতো। এই ঘটনার পর ভারত সরকার বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে নিরাপত্তা বাড়ানোর উদ্যোগ নেয়। বাংলাদেশে ভারতের হাইকমিশন ও সহকারী হাইকমিশনের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। গুলশান, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও সিলেটে ভারতীয় মিশনগুলোতে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যেখানে পুলিশের গার্ড সংখ্যা কয়েক গুণ বৃদ্ধি করা হয়েছে। পুলিশ কর্মকর্তারা বলছেন, এই ঘটনার পর থেকে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। হাইকমিশন ছাড়াও মন্দিরগুলোতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। এ ব্যাপারে আইজিপি বলেন, মন্দিরগুলোতে নিরাপত্তার বিষয়ে পুলিশের পাশাপাশি স্থানীয় সচেতন নাগরিকদের সম্পৃক্ত করা হয়েছে।